নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ফুলকপি আলু দিয়ে আমি তেলাপিয়া মাছ রান্না করব। কিভাবে রান্না করব তা আপনাদেরকে দেখাবো। কপি আলু দিয়ে আপনারা রান্না করে খান, তবে আমি কিভাবে রান্না করব তা দেখাচ্ছি। প্রথমে আমি ফুলকপিগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে জল গরম বসিয়ে দিলাম। জলটা গরম হওয়ার পর আমি ফুলকপিগুলো প্রথমে আমি বাফিয়ে নেব। বাফিয়ে নিলে তার গন্ধটা চলে যাবে, ফুলকপির যে একটা গন্ধ আছে। দেখুন আমি ফুলকপিগুলো বাফিয়ে নিয়েছি। এবার একটা ঝাইয়ের মধ্যে তুলে নেব। এবার একটা চুলোতে আমি কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা এদিকে গরম হতে থাক, আমি মাছগুলো রেডি করব। মাছগুলো দেখুন বড় বড় করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাছকে আমি হাত দিয়ে মাখিয়ে নেব, যাতে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো মাছের গায়ে ভালো করে লেগে যায়। দেখুন মাছ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চুলোর যে তেল দিয়ে দিয়েছিলাম এগুলো গরম হয়ে গেল। এবার আমি একটা একটা করে মাছ এ গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সব মাছ দিয়ে দিয়েছি। এবার মাছটা এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দেখুন মাছের এ পাশ হয়ে গেল। এবার আমি উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো উল্টিয়ে নেওয়ার সময় একটু সাবধানে উল্টাবেন, যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখুন মাছের অপর পাশে হয়ে গেল। আমি এবার অপর পাশে উল্টে নিচ্ছি। এভাবে মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তেলাপিয়া মাছটা একটু লাল লাল করে ভেজে নিলে খেতেও ভালো লাগে। দেখুন মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিব।
মাছ ভাজার যে বাকি তেলগুলো রয়েছে এই তেলের মধ্যে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি, সাথে বাফিয়ে নেওয়া ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার তেলের সাথে আমি আলু ফুলকপি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিব লবণ হলুদ ছাড়া। দেখুন কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি লবণ হলুদ ছাড়া। এবার আমি লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি লবণ হলুদের গুঁড়োর সাথে ভালো করে ফুলকপি আলু মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি আরও কিছুক্ষণ ফুলকপি আলু ভেজে নেব। ফুলকপি আলু ভাজা এদিকে হতে হতে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। প্রথমে আমি একটা বাটির মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম দুই চামচ পরিমাণে, জিরের গুঁড়ো দিলাম আধা চামচ, ধনিয়ার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে এ মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন আমি কিভাবে মশলাগুলো মিক্স করে নিচ্ছি। এভাবে আপনারাও ভালো করে মশলাগুলো মিক্স করে নেবেন। এদিকে আমি যে ফুলকপি আলু ভাজা বসিয়েছি তা উল্টিয়ে দিচ্ছি। দেখুন ফুলকপি আলু কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি নামিয়ে নিচ্ছি ফুলকপি আলুগুলো। কড়ার মধ্যে তেলটা কম আছে, তাই আরও একটু তেল আমি দিয়ে দিলাম। এইবার তেলটা গরম হওয়ার পর আমি অল্প পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন একটু লাল হওয়ার পর পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি কাঁচামরিচ একটু লাল করে ভেজে নেব।
আমি পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল করে। এবার আমি যে মিক্স করে রেখেছি মশলা, সে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি মশলাগুলোকে ভালো করে লাড়িয়ে ছাড়িয়ে জলগুলো শুকিয়ে নেব। দেখুন মশলার জল প্রায় কমে গেল। আরও কিছুক্ষণ মশলা ভেজে নেব। মশলার সব জল শুকিয়ে গেল। দেখুন মশলাও আমার কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে মশলার সাথে আলু ফুলকপি মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ এভাবে ভেজে নিচ্ছি। ফুলকপি আলু আমার মশলা দিয়ে ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর ফুলকপি আলু ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। দেখুন ফুলকপি আলু জলটা ফুটে উঠেছে, আলুও প্রায় সিদ্ধ হয়ে গেল। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ মাছ আলু ফুলকপির সাথে আমি লাড়িয়ে দিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর আমি ঢাকনা উল্টে নিলাম। দেখুন কালারটা কেমন হয়েছে। আলু ফুলকপির কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি কাঁচা ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এবার ফুলকপি আলু মাছের সাথে ধনিয়া পাতাটা একটু লাড়িয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আমার রেসিপিটা হয়ে গেল, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কীরকম হয়েছে, কালারটা যেমন এসেছে খেতেও খুব ভালো লেগেছে। আপনারা এইভাবে রান্না করে দেখবেন কেমন লাগে, অবশ্যই বাসায় ট্রাই করবেন।